হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভ্রমণ মানেই মুক্ত হাওয়া, অকৃত্রিম অনুভূতি এবং প্রিয়জনের সঙ্গে কাটানো কিছু স্বর্ণালী সময়। কিন্তু বর্তমান প্রযুক্তি নির্ভর যুগে এ আনন্দময় মুহূর্ত লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ফাঁদ, গোপন ক্যামেরা। আপনি যদি আপনার স্ত্রীকে নিয়ে সমুদ্র সৈকতে ঘুরতে যান, তবে শুধু রোদ আর বালু নয়, চোখ রাখুন আশপাশের প্রতিটি কোণায়। কারণ কিছু অসাধু ব্যক্তি বা চক্র আজকাল সৈকতের আশেপাশের, বিশেষ করে চেঞ্জিং রুম, রিসোর্ট, টয়লেট, এমনকি নির্জন বসার জায়গাতেও গোপন ক্যামেরা বসিয়ে রাখছে, যার মাধ্যমে ব্যক্তিগত দৃশ্য রেকর্ড হয়ে যাচ্ছে মুহূর্তেই, আর আপনি পড়ে যাচ্ছেন ব্ল্যাকমেইলের শিকার। এ ধরনের ঘটনার শিকার হলে শুধু যে ব্যক্তিগত সম্মানহানি হয় তা কিন্তু নয়, মানসিকভাবে আক্রান্ত হয় গোটা একটি পরিবার। তাই সতর্ক থাকাই বুদ্ধিমানের কাজ। কোথাও বসার আগে চারপাশ ভালোভাবে দেখে নিন। অস্বাভাবিক বস্তু বা ঝুঁকিপূর্ণ জায়গা মনে হলে এড়িয়ে চলুন। চেঞ্জিং রুম ব্যবহারের আগে ভালোভাবে পরীক্ষা করুন। আয়নার পেছনে, হ্যাঙ্গারের মধ্যে বা এমনকি ছোট ছিদ্র যদি থাকে সেটিও খেয়াল করতে ভুলবেন না। ভ্রমণে গিয়ে যেন আপনার প্রিয় মুহূর্ত কখনো দুঃস্বপ্নে পরিণত না হয়, সেদিকে সচেতন থাকুন। আনন্দ নিতে যান, কিন্তু নিরাপত্তার সাথে আপোষ নয়। এই হোক আপনার মূল মন্ত্র। ধন্যবাদ সকলকে।